অপুর বাবাকে অপমান করায় মীরাকে উচিত শিক্ষা দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অপু আর্যকে বলতে থাকে, জানেন তো আমার বাবা মাকে খুশি দেখে আমার যে কত ভালো লাগছে, আর এই সব কিছু সম্ভব হয়েছে আপনার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তখন আর্য বলতে থাকে, এটা কি বলছো তুমি? তুমি যে পার্টিতে এসেছো, কথা রেখেছো, সেজন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। তখনই এই কথাতে অপু বলতে থাকে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমি আসবো, আর তাছাড়া আমি না আসলে কি আর আমার বাবা মাকে এতটা খুশি দেখতে পারতাম বলুন তো? তখনই এই বলেই অপু ওর বাবা মার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অপুর মা আর বাবা খাবার খেতে থাকে। তখনই অপুর মা বলতে থাকে, আচ্ছা অপুটা আবার কোথায় গেল? তখন অপুর বাবা বলতে থাকে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, অপু হয়তোবা এদিক ওদিক ঘুরছে, আর কোথায় যাবে? তখনই অপুর মা বলতে থাকে, হ্যাঁ জানো তো কত টাকা লেগেছে মনে হচ্ছে, কত সুন্দর করে সাজিয়েছে। তখন অপুর বাবা বলতে থাকে, আসলে কি স্যারের রুচি আছে, কি ভালো করে সাজিয়েছে দেখেছো? তখন অপুর মা বলতে থাকে, কিন্তু ওনার পরিবারের কাউকেই তো দেখতে পেলাম না, ওই যে মীরা ম্যাডাম আর ওই যে সাথের অঙ্কার, ওনারা তো দুজন ওনার অফিসের, তাহলে বাড়ির কাউকে তো দেখতে পেলাম না। তারপরে অপুর মা বলতে থাকে, ওই তো মীরা ম্যাডাম আসছে, মীরা ম্যাডামের কাছে জিজ্ঞাসা করি। তখনই মীরাকে অপুর মা বলতে থাকে, আচ্ছা মীরা ম্যাডাম দাঁড়ান না দাঁড়ান, আসলে আর্য স্যারের তো বউ বাচ্চা কাউকে দেখতে পেলাম না। তখনই মীরা বলতে থাকে, আপনারা যে কি বলেন না, এই বলে সেখান থেকে ডিসকাস্টিং বলে চলে যায়। তখনই অপুর মা বলতে থাকে, কিছুই তো বললো না। এই বলে ওরা সেখান থেকে চলে গেলেই মীরা দেখা যাবে মিসেস সেনগুপ্তার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, আচ্ছা মিসেস সেনগুপ্তা, ওই যে যার সঙ্গে কথা বলছিলেন তাকে কি আপনি চিনেন? তখনই সে সেনগুপ্ত বলতে থাকে, আসলে জানেন তো ওই দিন না একটা কাণ্ড ঘটেছিল, বিশাল এন্টারটেনমেন্ট হয়েছিল। তখনই অপুর বাবার শাড়ি পরার ব্যাপারটা উনি বলতে থাকে আর হাসতে থাকে। তারপর মীরা বলতে থাকে, যাক আজকেও না এরকম এন্টারটেনমেন্ট হবে, আপনি চিন্তা করবেন না, বিশেষ অতিথি তো, স্পেশাল গেস্ট। এই বলে মীরা হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে অপু আর্যকে বলতে থাকে, জানেন তো নিজেদের কাছের মানুষদের যদি খুশি দেখি না আমার কাছে খুব ভালো লাগে, আর আমার বাবা আর মা ছাড়া তো আমার কেউ নেই, তাই ওনাদেরকে যে এখানে আনতে পেরেছি সেটাই আমার কাছে অনেক। তখনই আর্য অপুকে বলতে থাকে, না না তুমি আমাকে প্রমিস করেছিলে আসবে, তুমি প্রমিসটা রেখেছো। তখনই অপু বলতে থাকে, হ্যাঁ আপনাকে কথা দিয়েছি আমি, তাহলে কথা দিয়ে কথা কেন রাখবো না বলুন তো? আর তাছাড়া আমি যদি না আসতে পারতাম তাহলে কি আমার বাবা মাকে নিয়ে এখানে আসতে পারতাম? ওনারা কি এখানে আসতে পারতো? খুব সুন্দর করে আপনি সাজিয়েছেন, কিন্তু এটা না হোলি কম পার্টি বেশি, এটা দেখে আমার খুব ভালো লাগছে। এই বলেই দেখা যাবে অপু চলে যেতে লাগলে পড়ে যেতে লাগে। তখনই আর্য অপুকে ধরে ফেলে আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে মীরা মনে মনে প্ল্যান করতে থাকে, এগুলোকে না একটা শায়েস্তা করতে হবে, এসব মানুষ কি এই পার্টিতে আসার যোগ্য নাকি? এই বলে প্ল্যান করতে থাকে মীরা। অন্যদিকে আর্যকে অপু বলতে থাকে, আচ্ছা আপনার ফ্যামিলি তো এখানে দেখছি না, আপনার ফ্যামিলির সবাই কোথায়? তখনই আর্যর মুখটা পুরো ফ্যাকাশে হয়ে যায়। তারপরে দেখা যাবে আর্য কিছু বলতে যাবে নিজের ফ্যামিলি নিয়ে, তখনই মীরা অনুষ্ঠান শুরু করে দেয়। তখন আর্য বলতে থাকে, আচ্ছা ঠিক আছে পরে বলবো। এই বলে আর্য সেখান থেকে চলে যায়। তারপরে স্টেজে গিয়ে বলতে থাকে, আমি আর্য সেনগুপ্ত আর নতুন একটা কোম্পানি লঞ্চ করতে যাচ্ছি, তাই এটাতে একটু ভিন্নতা এনেছি আমি। আর আমি জানি প্রত্যেকটা সফলতার পিছনে একটা নারী থাকে, আর যাকে আমি স্টেজে ডেকে নেব সেও কিন্তু একজন নারী। সেই আমাকে আইডিয়াটা দিয়েছে, তার আইডিয়া মতোই আজকে আমি একটা কাজ করতে চলেছি। তখন তো মীরা খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমার লাভ আর্য, আমাকে তুমি বেছে নিয়েছো, যাক আমাকে স্টেজে ডাকবে তো তুমি, কিন্তু আমি তো তোমাকে কোনো আইডিয়া দিইনি, তারপরেও তুমি তো আমাকে ডাকছো। তখনই মীরা উপরে যাবে, তখন আর্য বলতে থাকে, মীরা নিয়ে এসো ওকে, আসতে বলো। তারপরে দেখা যাবে অপুকে আর্য স্টেজে ডেকে নেয়, যা দেখে মীরা খুবই রেগে যায়। তারপরে অপুকে অপুর মা বলতে থাকে, অপু যা যা, তোকে ডাকছে, আমার মেয়েকে ডাকছে, আমার মেয়েকে। তারপরে অপু স্টেজে যায়। তখন আর্য ওর হাতে রিমোটটা দিলেই, রিমোটে সুইচে চাপ দিলেই দেখা যাবে 10 টাকা থেকে 2 টাকা মাইনাস করে 8 টাকা, প্রতিটা রিচার্জের দাম 8 টাকা। যা দেখে ইনভেস্টাররাও অবাক হয়ে যায়। তখনই আর্য বলতে থাকে, হ্যাঁ আমি চাই আমাদের প্রোডাক্ট প্রতিটা মানুষ ইউজ করতে পারুক, কারণ সবাই যেন বলতে পারে যে না এসআর কোম্পানি আমাদের কথা ভাবে, তাই আমি প্রতি স্তরে মানুষের কথা ভেবেই 10 টাকা থেকে 2 টাকা মাইনাস করে দিয়েছি। এতে আমি জানি সবাই খুব খুশি হবে আর সবাই এটা নিতেও পারবে। আমি জানি 2 টাকা কিছুই না, কিন্তু অনেক মানুষ আছে যারা খেটে খায়, তাদের কাছে 2 টাকা অনেক বেশি। যা শুনে সবাই হাতে তালি দিতে থাকে। ইনভেস্টিগেটররা রেগে যায়। তখন মীরার কাছে এসে বলতে থাকে, এ কি মীরা ম্যাডাম, আর্য স্যার এরকম একটা ডিসিশন নেবে কই, আমাদের তো জানায়নি। এরকম হলে বছরে কিন্তু অনেক টাকা লস হবে, সেটা দায়ভার কে নেবে? তখন মীরা বলতে থাকে, দেখুন আর্য স্যার কোনো কারণ ছাড়া কোনো কিছু করে না, আর উনি যখন এই কাজটা করেছে নিশ্চয়ই এটা ভেবেচিন্তেই করেছে, তাই আপনারা প্লিজ এগুলো নিয়ে কথা বলবেন না। তখনই আর্য স্যার নেমে আসে। তারপরে আর্য স্যারকে ইনভেস্টিগেটররা বলতে থাকে, এ কি আপনি তো আমাদের সঙ্গে কোনো রকম কোনো কথা না বলে এরকম একটা ডিসিশন নিয়ে নিলেন। তখন আর্য বলতে থাকে, কেন, কোম্পানিটা তো আমার, তাই ডিসিশন নেওয়ার দায়িত্ব আমার। তখনই ইনভেস্টিগেটররা বলতে থাকে, কিন্তু আমরা তো ইনভেস্ট করেছি তাহলে? তখনই আর্য বলতে থাকে, হ্যাঁ ইনভেস্ট করেছেন, কিন্তু ঠকবেন না, আমি যেটা আশা করছি ঠকবেন না আপনারা, কারণ আমাদের কোম্পানির উপরে সবার ভরসা আছে। তখনই ইনভেস্টিগেটররা বলতে থাকে, কিন্তু আমরা তো দেখছি স্যার বছর শেষে অনেকগুলো টাকা লস হবে, তার দায়ভার কে নেবে? তখনই আর্য বলতে থাকে, হবে না। তখন মীরা বলতে থাকে, আচ্ছা লসটা তো হয়নি, তাহলে আপনারা আগে থাকতে কেন বলছেন? তখনই ইনভেস্টিগেটররা রেগে সেখান থেকে চলে যায়। তখনই অপু সব কথাগুলো শুনে মন খারাপ করে ফেলে। তারপরে দেখা যাবে আর্য অপুর কাছে যায় আর গিয়ে বলতে থাকে, কেমন হলো, কি হয়েছে তোমার? তখনই অপু বলতে থাকে, না না স্যার, আপনি আমার কথায় এত বড় একটা ডিসিশন নিলেন, আসলে আপনার যদি লস হয় সেটাই ভাবছি। তখন আর্য বলতে থাকে, বিশ্বাস আছে তো আমার উপর? আসলে জানো তো, কেউ যদি আমাকে এসে বলে না আর্য সেনগুপ্ত আপনাকে আমি ভালোবাসি, তার থেকেও বেশি যদি কেউ আমাকে বলে যে আপনাকে আমি বিশ্বাস করি, সেটা আমি বেশি প্রেফার করব, আর তাতে আমি খুশিও বেশি হব। তাই আমাকে বিশ্বাস করতে পারছো তো? তখনই অপু খুশি হয়ে যায় আর হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে অপুর মা আর বাবা খুব খুশি হয়। তারপরে ওনারা খাবার খেতে থাকে। তখন অপুর মা কতগুলো মাটির বাসন দেখে বলতে থাকে, দেখো না, মনে হচ্ছে ওখানে ক্ষীরের ব্যবস্থা আছে। আচ্ছা, ওই বাসনগুলো নিয়ে নিলে তো আমি বাড়িতে গিয়ে ধুয়ে সেগুলোতে মশলা রাখতে পারি, কতগুলো টাকা বেঁচে যায় বলো তো। তারপরে অপুর মা ব্যাগের মধ্যে সেগুলো ঢুকাতে থাকে। তখনই মীরা মনে মনে বলতে থাকে, না, এগুলো সহ্য করা যাচ্ছে না। তারপরে কঙ্কারকে বলতে থাকে, কাগজ টোকানো মহিলারাও নাকি এই পার্টিতে আসবে, এগুলো সহ্য করা যাচ্ছে না, কোনো একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। এই বলেই সেখান থেকে মীরা চলে যায়। ওইদিকে দেখা যাবে অপু কান্না করতে থাকে। তখনই আর্য বলতে থাকে, এ কি কাঁদছো কেন? তখন অপু বলতে থাকে, কি বলবো বলুন, আজকে না আমার বিশ্বাস হচ্ছে না, আমি যেন ঘোরের মধ্যে আছি। সত্যি কথা, আমার জন্য আপনি এত বড় একটা ডিসিশন নিয়ে নিলেন, আমি সত্যিই নিজেকে নিজে বিশ্বাসই করতে পারছি না। তখন আর্য বলতে থাকে, সামলাও, নিজেকে সামলাও। ওইদিকে দেখা যাবে অপুর বাবা একা বসে আছে। তখনই সেখানে মিসেস সেনগুপ্তারা চলে আসে আর এসে বলতে থাকে, কেমন লাগছে পার্টিটা? আসলে আপনারা তো এখানে আর কখনো আসেননি, তাই জিজ্ঞাসা করলাম। তখনই অপুর বাবা তাদের সঙ্গে কথা বলতে থাকে। তখনই তারা বলতে থাকে, এখানে খাওয়ার কিন্তু একটা নিয়ম রয়েছে, আগে ড্রিঙ্কস করতে হয়, তারপর খাবার খেতে হয়। তখন অপুর বাবা বলতে থাকে, না না, এগুলো আমি খাই না। তখন সেখানে মীরা চলে আসে, এক গ্লাস মদ দিয়ে বলতে থাকে, এটা খেয়ে নিন, খুব ভালো লাগবে। তারপরে অপুর বাবাকে জোর করে মীরা খাইয়ে দেয়। তখন অপুর বাবা খাওয়া শেষ করলেই মিসেস সেনগুপ্তা বলতে থাকে, কি শাড়ি পরে দেখাবেন তো? তখন অপুর বাবা বলতে থাকে, শাড়ি? শাড়ি এখানে কোথায় পাবো? তখনই মিসেস সেনগুপ্তাকে মীরা সেই শাড়িটা এনে দেয়, যেটা আর্যকে অপুর বাবা দিয়েছিল। তখনই মিসেস সেনগুপ্তা বলতে থাকে, এই তো শাড়ি, শাড়িটা পরে দেখাবেন না? তখন অপুর বাবা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি স্যারের জন্য এনেছিলাম। তখনই এই বলে অপুর বাবা শাড়িটা পরতে থাকে। ওইদিকে দেখা যাবে অপুর কান্না দেখে খুব খারাপ লাগতে থাকে আর্যর। তখন আর্যকে অপু বলতে থাকে, জানেন তো, আমার বাবা না একটা দোকানে কাজ করে, আমার বাবাকে ইচ্ছে করে মানুষ শাড়ি পরতে বলে। আমি জানি আমার বাবার কষ্ট হয়, তারপরেও না কখনো কিছু বলে না। আমার বাবা সব সময় আমাকে নিজে না খাইয়ে আমাকে খাইয়েছে, তাই আমার বাবার জন্য না আমার খুব খারাপ লাগে। আর মানুষ আমার বাবাকে নিয়ে মজা করে, সেটা না আমি সহ্য করতে পারি না। আমি যদি 10-15 হাজার টাকার একটা মাইনের চাকরি পেতাম না, তাহলে আমার বাবাকে ওই চাকরিটা আমি ছাড়িয়ে দিতাম। ঠিক তখনই অপু হই হুল্লোড় শুনতে পায়। তখন অপু বলতে থাকে, কি হলো? তারপরে দেখতে পাই স্টেজে ওর বাবা শাড়ি পরে মাতাল অবস্থায় দাঁড়িয়ে আছে। তখনই সবাই মিলে সেটা ভিডিও করতে থাকে, ছবি তুলতে থাকে আর হাসাহাসি করতে থাকে। তখন অপু এই কাণ্ড দেখে তাড়াতাড়ি করে ওর বাবার কাছে ছুটে আসে আর বলতে থাকে, বাবা তুমি শাড়ি পরেছো কেন? শাড়ি খোলো। এই কাণ্ড দেখে আর্য সবটা বুঝে ফেলে। তখনই মীরাকে উচিত শিক্ষা দিয়ে বলতে থাকে, মানুষের ইমোশনাল নিয়ে খেলো, তাই তো? ওরা দরিদ্র, তাই বলে তুমি এরকম করে ওদেরকে অপমান করার সাহস কোথা থেকে পাও? তখন মীরা এই কাণ্ড দেখে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।